প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এর আগে শর্ট ভিডিওতে এটা দেখছিলেন, শর্ট ভিডিওটা ছিল যে রিমোটের সাথে কানেক্ট কিভাবে করতে হয় বা নষ্ট ড্রোন যদি রিমোটের সাথে কানেক্ট না হয় তাহলে কি করতে হবে। এটা একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই একটা লং ভিডিও এটা বানান এবং এটা কিভাবে কি কাজ করলেন বিস্তারিত আমাদেরকে বললেন। তো আমি তাদের জন্য আমি মূলত এই বড় একটা ভিডিও বানানোর জন্য চেষ্টা করলাম। তো এই ড্রোনটা দেখতে পাচ্ছেন, এই ড্রোনটার আর্মসও ভাঙা আছে। এই যে উনি জাস্ট খালি অনেক খরচ পড়ে যায়, যার কারণে আপাতত এটা সার্ভিসিং না করলেও চলবে। কিন্তু মূল যেটা বিষয় যে রিমোটের সাথে ড্রোনের কানেক্ট হচ্ছিল না, এটা একটা সমস্যা ছিল, এটা একটা বড় সমস্যা। আমি যদিও সব কিছু চেক করে রেখে দিয়েছি, আপনারা বলছেন যে একটা মূল বড় ভিডিও বানানোর জন্য, তো আমি মূলত তাদের জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। এই ড্রোনটা কিন্তু F11S 4K Pro Plus 6 kilo যেটা আর কি, ঠিক আছে। এটা কিন্তু আপডেট ভার্সন। এই ড্রোনটা কিন্তু ভালো একটা ড্রোন। আর এই যে রিমোটটা দেখতেই পাচ্ছেন, এটা রিমোট। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রিমোট একটা আপ ডাউন করতেছে। এই যে এখানে এন্টিনিয়ারগুলো আছে, এটা যখন কানেক্ট হবে এন্টিনিয়ারগুলো ফুল পেয়ে যাবে। আর এটা হচ্ছে জিপিএসের এন্টিনিয়ার, এই যে এখানে এন্টিনিয়ার শো করতেছে হালকা। এটা যখন কানেক্ট হয়ে যাবে, এই যে এটা যখন কানেক্ট হবে এখানে ফুল দেখাবে, দেখাবো আমি আপনাদেরকে কানেক্ট হোক। তো এটার মূলত সমস্যা ছিল ডিভাইসটার, এটার একটা ডিভাইস আছে, দুইটা ডিভাইস আছে, পুরো সেট আপটাই চেঞ্জ করে দিয়েছি। এই দেখেন কানেক্ট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মোবাইল রিমোটের সাথে ড্রোন কানেক্ট হলো এটা, ঠিক আছে। এটা হচ্ছে রিমোটের সাথে ড্রোন কানেক্ট হলো, এটা হচ্ছে এটার সিগন্যাল। আর জিপিএস যেহেতু ঘরের মধ্যে, তো জিপিএস কানেক্ট হবে না, এটা যদিও কানেক্ট হবে না। আর এটা যদি কানেক্ট হয় তাহলে যে এরকম একটা বড় পুরো সিগন্যাল দিবে আর কি। তো আমি এখন এই ড্রোনটা যদিও সব কিছু চেক করছি আমি, তারপরও আপনাদেরকে আমি দেখাবো যে এটা ক্যামেরা উপর নিচ হচ্ছে কি না। এই যে ক্যামেরা নিচের দিক হচ্ছে, এই যে উপরের দিক হচ্ছে। এখন আমি যদিও ড্রোনটা আমি ঘরের মধ্যে ফ্লাই করতে পারবো না, তারপরও যদি আমি এটা চেক করার জন্য এটাকে জাস্ট খালি জিপিএস মোডটাকে অফ করে নিলাম। এখন জাস্ট খালি আমি এটাকে পাখাটাকে আমি জাস্ট খালি ঘোরাবো যে আসলে চারটা পাখা ঘুরছে কি না। হ্যাঁ, এই যে চারটা পাখাই ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। আর এটা ঘরের মধ্যে উড়ানো সম্ভব না বিধায় আমি উড়ায় দেখাতে পারলাম না। আর যেহেতু চারটা মোটর ঘুরছে, ইনশাল্লাহ ড্রোন উড়বে। কিন্তু সমস্যাটা খালি ছিল জাস্ট রিমোটের সাথে কানেক্ট হচ্ছিল না, পুরো ডিভাইসটা সহকারে আমাকে চেঞ্জ করা লাগলো। আর এই ডিভাইসটার দাম কিন্তু অনেক টাকা, 1-2 টাকা না, কিন্তু বহু টাকা দাম। তো এইভাবে আমরা ড্রোনের কাজ করে থাকি এবং কাজ করে আমরা এইভাবে প্রমাণ সহকারে আমরা কাস্টমারকে দেখাই এবং কাস্টমার আমার যারা ইউটিউব চ্যানেল, টিকটক বা ফেসবুক পেজে, তাদেরকেও আমি দেখানোর সুযোগ করে দিই, দেখেন আমরা জেনুইন প্রোডাক্ট সার্ভিসিং করি। যদিও এটা আরেকজনকে দিয়েছিল, পারেনি সে, কাজটা পারেনি, আমি করে দিয়েছি। আর আমার কাছে সকল প্রকার ড্রোনের পার্টস পাওয়া যায়, আমি সকল প্রকার ড্রোনই সার্ভিসিং করি, মানে সব ধরনের ড্রোন আমি সার্ভিসিং করি, ছোটো বাচ্চাদের খেলনা ড্রোন থেকে শুরু করে একদম প্রফেশনাল মানের ড্রোন, এগুলোও কিন্তু প্রফেশনাল মানের ড্রোন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে, ফুল ইঞ্জিনিয়ার কানেক্ট হয়ে গেছে এটা। আর তাছাড়া আমি আপনাদেরকে একটা কথা বলতে নাই, মানে না বললেই নাই, যে এই সমস্ত ড্রোনগুলো আপনারা যদি কিনেন, ঠিক আছে, আপনারা অবশ্যই অবশ্যই F11S 4K Pro Plus 6 kilo যেটা, মানে 6 কিলো রেঞ্জ, এই ড্রোনটা নেবেন। কারণ আগেরগুলোর চাইতে এগুলোকে আপডেট করছে, অনেক ভালো এবং কোয়ালিটিও ভালো, সব কিছু দিক দিয়ে। রিমোটটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ওই মিনি 2 এর মতো আর কি, কেবল সিস্টেম, এগুলো ওয়াইফাই কানেক্ট হবে না, এগুলো আপডেট করছে, এগুলো ভালো মানের ড্রোন, এগুলো হচ্ছে মানে একদম প্রফেশনাল মানের ড্রোন, মানে আপনারা এটা নিশ্চিন্তে নিতে পারেন। তো আমি ড্রোনটা অনেক কষ্ট করে যদিও আমি এটা সার্ভিসিং করছি, এটা আজকে পাঠাই দিব, আজকে যদি না পাঠাইতে পারি কালকে পাঠাই দিব। এটার বিল হয়েছে ভালো টাকায় মোটামুটি। মোট কথা যে এই ড্রোনটা মানে নতুন একটা ড্রোন, মাত্র 3 দিন ইউজ করাতে ক্রাশ করছিল, ড্রোনটা নষ্ট করে ফেলাইছিল। এটা ঢাকায় পাঠাইছিল, পারেনি, লাস্টে আমার কাছে পাঠাইছে। এটা আমি তাকে বলছি যে নিশ্চিন্ত থাকেন, 100% আমি এটা করে দিতে পারবো। তো যাই হোক করে দিয়েছি, এখন কাস্টমারও অনেক খুশি। ড্রোনটা পাঠাই দিয়েছি, পাঠাই দিব আজকে, আজকে হয়তো বা কালকে পাঠাই দিব। ড্রোনটা কমপ্লিট করে চেক টেক করে সব কিছু রেখে দিয়েছি আর কি। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।